ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠিয়েছ তোমার এই দয়াহীন সংসারে। তারা কর্ম করেছে, অনেক সেবা করেছে, জীবে প্রেম করেছে, জীবে প্রেম করে মনুষ্য জাতির ভালোবাসা অর্জন করেছে, সাথে একটু আশীর্বাদ। 17ই জুন সোমবার সকালটা শুরু হয়েছিল জন্মদিনের আনন্দে। গোঘাটের চণ্ডীপুর গ্রামের শুভাশিস নায়ক এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, কিন্তু শৈশবকাল থেকে অন্তরের মধ্যে বিবেক, মনুষ্যত্ব আর মানবিকতা তাকে অনেক কিছু শিক্ষায় শিক্ষিত করেছে। তার বড় প্রমাণ, শুভ জন্মদিনে বিশেষ কিছু সেলিব্রেশন না করে অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দিলেন গোঘাটের কামারপুকুর এলাকায় শিক্ষক সৌমিত্র রায়কে সাথে নিয়ে।
শুভাশিস, আজকে কি কি ব্যাপার তুমি এসব দিচ্ছ?
এই যে আমার জন্মদিন আছে, তাই ভাবলাম যে সেলিব্রেশনে তো অনেক পয়সা এমনিই নষ্ট হয়, এসব সাধারণ মানুষগুলোকে যদি উপকার করা যায় তাহলে ওরাও, ওনাদেরও আশীর্বাদ পাওয়া যাবে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো আমি চাই আগামী দিনে যেন এরকম কাজ আরও করতে পারি ওনাদের আশীর্বাদে, এবং সকলকে বলবো আশীর্বাদ করবেন।
মানে এটা এই মানসিকতা এলো কিভাবে?
কারণ আমার মনে হয় না সেলিব্রেশনটা অতটা দরকার নয়, যাদের দরকার তাদেরকে দিলে বরঞ্চ ভগবান অনেক বেশি আশীর্বাদ করবে, আমি এটাই বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম?
আমার নাম শুভাশিস নায়ক, বাড়ি চণ্ডীপুর।
বাড়ি? বর্তমানে কি করো?
বর্তমানে আমি আবগারি দপ্তরে স্টাফ এবং স্যারের সহযোগিতায় চেষ্টা করছি যদি কিছু করা যায়।
একদম খুব ভালো কাজ।
ধন্যবাদ স্যার।
ভালো, খুশি তো? খুশি তো? ওকে আশীর্বাদ করো, ওর জন্মদিন আজকে। খাবার পছন্দ হয়েছে? সুন্দর কাপড় পছন্দ হয়েছে তো?
ভালো হয়েছে তো?
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? ভালো হয়েছে? বাহ, বিস্কুটটা দিয়ে দাও। এটা খাবে বিস্কুটটা, চিড়েটা রাখো। হ্যাঁ, রেখে দাও এগুলো।
এগুলো রেখে দাও, এগুলো খাবে, আশীর্বাদ করবে যেন আরো ভালো করে।
একটু আশীর্বাদ করে দাও। এ মাসে আশীর্বাদ করে দাও একটু।
মাথায় হাত দাও, মাথায় হাত দাও, মাথায় হাত দাও, মাথায় হাত দাও ঠাকুমা, দাও, আমি ধরছি, তুমি দাও, মাথায় হাতটা দাও একবার, মাথায় হাতটা দাও, আমার মাথায় হাত দাও, মাথায় হাত দাও, আমার মাথায়, আমার মাথায় দাও।
এর মধ্যে হাত দাও, শুনতে পাচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছেন সব একেবারে।
ও বুঝতে পারছে না, যা ঠিক আছে, ঠিক আছে। এই কি অবস্থা মানুষের।
হ্যাঁ, তো বসে একবার ছবি তুলতে হবে। তো বস, 5 টাকা।
শুভাশিস, কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে তোমার?
এই মানুষগুলোকে দেখে সত্যি কিছু বলার নেই।
মানে কত মানুষ
আজকে পরিস্থিতি দেখে সত্যি আমার মানে নিজেরই কেমন লাগছে যে মানুষগুলোর কি অবস্থা।
শত ছিন্ন কাপড় পরে আছে।
আপনাদের রিকোয়েস্ট করবো যে সবাই যদি এইভাবে এগিয়ে আসেন মানুষগুলো সাহায্য করা।
মানে সবাই মানে এই আমি বারবার ভিডিওতে বলেছি, এই মানুষটাকে দেখুন, এই মানুষটা কামারপুকুর চটিতে আরামবাগ রোডে থাকে, মোবাইল ইন্ডিয়ার পাশে থাকে ইনি। এনাকে কিন্তু আপনারা সবাই একটু সাহায্য করুন। আমি এবং শুভাশিস আজকে এসেছি, শুভাশিসের জন্মদিন উপলক্ষে এসছে এখানে, প্রত্যেককে বলবো একটু সাহায্য করুন। মানে এদেরকে দেখে সত্যি মনটা খুব খারাপ, মানে কিছু বলার নেই, জীবন সম্বন্ধে কোনো অভিযোগ আর কিছু নেই কিন্তু আমাদের। না, আমরা অনেক ভালো খেতে পাই, অনেক বেটার আছে।
অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি,
আমরা বলি আমাদের এই নাই সেই নাই, কিন্তু অনেক ভালো আছি আমরা।
অনেক ভালো আছি।
আর শুভাশিসকে আমার পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। তুমি এইভাবে অনেক কাজ করো, এইভাবেই তুমি কিন্তু এগিয়ে চলো এভাবে।
আর আমি একটা কথা বলতে চাই, স্যারের জন্যই এটা আজকে সম্ভব হয়েছে, কারণ উনি যথেষ্ট সহযোগিতা করেছেন এবং ওইসব বিষয় নিয়ে উনি থাকেন। রিকোয়েস্ট করবো এইভাবে যেন স্যার এগিয়ে যান এবং আমরাও আশা করবো ভবিষ্যতে স্যারের পাশে যেন থাকতে পারি। ধন্যবাদ স্যার।
Bhorer Tara চ্যানেলে সম্মানীয় দর্শক বন্ধুগণ, টাকার বিছানায় অনেকেই ঘুমায়, কিন্তু টাকাকে সৎ পথে কাজে লাগাতে পারে না। আমরা আজও দেখেছি ভিক্ষুক আসলে বাড়ির সদর দরজা বন্ধ করে দেওয়া হয়, চার চাকা গাড়ির কাঁচ তুলে দেওয়া হয়, কারণ ঘৃণা করে। কিন্তু এহেন শুভাশিসের মতো ছেলেরা আজীবন মানুষের সেবা করে। মধ্যবিত্ত ঘরের ছেলে, দয়া মায়া বিবেক আর মনুষ্যত্বেই যেন কবচ ধারণ করেছে, মায়াবী কবচ। গোঘাটের বুকে এর আগে সৌমিত্র রায়ের ভিডিও দেখেছি আমরা জন্মদিনে এহেন দান করতে, বর্ষা সামুয়ের ভিডিও দেখেছি আমরা এহেন দান করতে। অনেকেরই হয়তো আগামী দিনে দেখব প্রার্থনাটা থাকছে, কিন্তু আপাতত আজকে শুভাশিসের জন্য বড়ুল মাতারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের এই অরাজনৈতিক সর্ববিষয়ভিত্তিক চ্যানেলের তরফ থেকেও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কারণ শুভাশিসের মতো ছেলে খুবই প্রয়োজন। শুভাশিসের শুভ জন্মদিনে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থেকো শুভাশিস, আরও উন্নতি লাভ করো, আশীর্বাদ করি।